আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে কি, বারো তারিখে যে নির্বাচন আসতেছে, নির্বাচনে আমরা সবাই অংশগ্রহণ করতে চাই, ভোট দিতে চাই। এখন সবাই তো আর বাড়ি থাকে না, যে গ্রাম থেকে কিংবা বাড়ি থেকে ভোট দেবে তা না, অনেকেই অনেক জায়গায় থাকে, এক ডিস্ট্রিক্ট থেকে আর একটা ডিস্ট্রিক্টে থাকে। তো সবাই নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে পারে এই জন্য বাড়ি যাবে। সরকার নির্ধারণ করে দিয়েছে যে ছুটি, সে ছুটির ছুটির ভিতরে বাড়ি যাবে। তো যারা গাড়ির ড্রাইভার, গাড়ি চালান, যারা গাড়ির মালিক আছেন, তারা ভাড়া বেশি নেবেন না, প্রয়োজনে ভাড়া কম নেবেন, কারণ অন্য দিনের তুলনায় ভাড়া কম নেবেন। কারণ ভাড়া যদি বেশি নেন তাহলে তারা বাড়ি যেতে পারবে না, ভোট দিতে পারবে না। আর ভাড়া যদি কম নেন তাহলে তারা বাড়ি যেতে পারবে, বাড়ি যাওয়ার প্রতি একটা আগ্রহ থাকবে, ভোট দিতে পারবে। সবাই যেন সুন্দরভাবে ভোট দিতে পারে, সুন্দর একটা ভোটের মাধ্যমে আমাদের এই সামনের যে নির্বাচন আসছে, যে নির্বাচনটা যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয় সেই ধরনের একটা মন মানসিকতা রেখে ভাড়া নির্ধারণ করবেন। প্রয়োজনে ভাড়া পঞ্চাশ টাকা কম রাখবেন এই নির্বাচন উপলক্ষে। সরকারি যে বাসগুলো আছে, ট্রেন আছে, এগুলো ফ্রি করে দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশে যে পরিমাণ জনগণ আছে, এই জনগণ কিন্তু ওই সরকারি দুই একটা ট্রেন আর দশ বারোটা বাসে কাজ হবে না। তাই বাসের যে মালিক, যানবাহনের যে মালিক যারা আছেন, তারা এই নির্বাচন উপলক্ষে, বিশেষ করে নির্বাচন উপলক্ষে ভাড়া একটু কমায় দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে এর ভিতরে কোনো দুর্নীতি না হয়। সবাই যাতে সুন্দরভাবে ভোট দিতে পারে, যার ভোট যার মনে চাই, যারে মনে চাই তারে দেবে, সে যেন সেভাবে ভোটটা দিয়ে আসতে পারে। এই আমার কথা ছিল, আমি বলে দিলাম, আমার মনের যে কথাটা ছিল এই কথাটা বলে দিলাম। সবাই ভালো থাকবেন।